আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এটা দেখছেন একদন্ত রোড, অর্থাৎ সুতার ব্রিজ বলে। এখান থেকে দেন ঢালাই কাজ শুরু আছে। একটু যদি আমি আপনাদের প্যান করে দেখাই, দুই সাইডে অনেক অপরূপ সৌন্দর্যের মাঠ। এইটা যদি আমি একটু প্যান করে আপনাদেরকে দেখাই টোটাল, এই দেখেন আপনার সবার পরিচিত এই সেই সুতার ব্রিজ। এখানে ঢালাইয়ের কাজ করেছে, দীর্ঘ এক মাস কষ্ট করেছে অত্র থানার লোকজন। যেহেতু এটা থানা রোড, একদন্ত টু দেবোত্তর, অর্থাৎ আতাইকুলা থেকে দেবোত্তর পর্যন্ত এই রোডটাই অতিবাহিত হয়েছে। প্রচুর পরিশ্রম করছে। একটু আপনাদেরকে আমি জুম করে দেখাবো, সবাই আমাদের সঙ্গে থাকেন। যেহেতু মেন রোড, অনেক বড় বড় গাড়ি চলে। এখন আমি আপনাদের সাথে একটু দুই এলাকাটা দেখা পরিচিত করে দেখেন কত সুন্দর দুই সাইডে বিল। এটা হচ্ছে সুতার বিল। এখন আমি আরেকটু সামনে আগাবো, আগে আপনাদেরকে আরেকটু ভিডিও দেখাবো। এই সাইডে যদি দেখাই, এই সাইডে টোটালি বিল, অনেক ভালো লাগবে, অনেক প্রাকৃতিক সৌন্দর্য। সবাই পেঁয়াজ ও রসুন লাগাইছে। এখন সামনে যাব, আপনি আমার সঙ্গেই থাকুন। সুপ্রিয় দর্শক, এখন আমি মোটরসাইকেলের উপরে উঠেছি, সোলোর পরে যাচ্ছি। টোটাল প্রায় 1 কিলো 4 ভাগের 1 ভাগ ঢালাই হয়েছে, সেটাই আপনাদের দেখানোর জন্য। অনেক অনেক বিভ্রান্তিতে ছিলেন যে এই রোডটা আসলে পুরাই এক দেড় মাস দুই এক থানার বা এই রোডে যারা যাতায়াত করতেন তারা অনেক পরিশ্রম করছেন, কারণ এতটা কষ্ট করতে হয় রাস্তা যদি ভাঙা থাকে, আর যখন থাকে না রাস্তা তখন কি কষ্ট করতে হয়। এই সেই সুতার ব্রিজ, যে ব্রিজের কথা বললাম, এটা হচ্ছে সাইড ছোট ব্রিজ। দেখেন কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য ভরা, আসলে দেখতেই ভালো লাগে। একটু আমি হুন্ডা সোলো করে আটো আপনাদেরকে দেখাবো। সবাই আসলে বলার কিছুই নেই, এক কথায় এখানে যখন পানি ওঠে অনেক সুন্দর লাগে। দুই সাইডে প্রচুর কাউট হয়, যার পরেও অনেক জনগণ এলাকার বাইরে থেকে যারা আসেন অনুষ্ঠান বাড়ি বা দাওয়াত বাড়িতে আসলে পরে তারা এই এলাকাটা দেখেন। এখনো জায়গায় জায়গায় মাটির স্তূপ আছে। এখন আমি আপনাদেরকে একটু ভিডিওটা স্লো করে দেখাবো আসলে কত সৌন্দর্যের একটা জায়গা। আমি স্লোর পরে বিশের মতন আসলাম, যেহেতু আমি পালসার গাড়ি চালাই, তো আস্তে চালানো যায় না এক হাত দিয়ে, তারপরে চেষ্টা করছি আপনাদেরকে দেখান। তো সবাই ভিডিওটির সঙ্গেই থাকুন। সুপ্রিয় দর্শক, এখন এটাই হচ্ছে একদম বাইরের জায়গা। এখান থেকে দেখেন ঢালাই শুরু হয়েছে। এখন যদি আপনাদেরকে একটু প্যান করে আমি দেখাই, আপনারা খেয়াল করতে পারবেন যে ওই দূরে অটো গাড়ি দেখছেন, তারও অনেক পিছনে থেকে শুরু হয়েছে রোডটা। এখন এই তো, আর এই সাইডটা দেখেন কত সুন্দর একটা বট গাছ আছে। গরমের দিনে অনেক লোক এখানে থাকে, যেহেতু শীতের দিন এখন, এখন আর লোকজন নেই। দেখেন কত সুন্দর একটা বিল, এই যে এইটাই হলো নদী, এইটাই চলে গেছে তারা পয়সা। আর এই সাইডে হয়তো পাবনার যে ইছামতি নদী সেটাই। এখন এই ব্রিজটা ভাঙবে, ব্রিজটা ভাঙার পরে বড় করে ব্রিজ করবে। এবং এই সাইডটা যদি আপনারা দেখেন আর একটা ব্রিজ আছে, এটা রোড চলে গেছে কামারগ্রাম, সৌন্দর্যের প্রতীক। দেখেন দেখতে অনেক ভালো লাগবে।
অনেক ভালো লাগবে। যারা গ্রাম পছন্দ করেন তাদের সাথে তারা তো আসলে এখানে আসলে পরে মনটা জুড়ে যায়। এই সাইডটা হওয়ার পর দেখেন এই ওই কাঁচা রোডটা, এই রোডটাতে আমি যদি একটু আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করি, এই যে রোড, দুই সাইডে সরিষার ক্ষেত চলে গেছে অনেক দূরে, আবার একটা ব্রিজ আছে, ঠিক এইখানে একটা ব্রিজ আছে। এটাই এখন আসলে এটা ঝুঁকিপূর্ণ হয়ে গেছে, আমি জুম করার কারণে অনেক কাছে চলে আসে। এখন আমি একটু জুমটা ছেড়ে দিই। দেখুন কত সৌন্দর্যের একটা ব্যাপার। এই তো হচ্ছে এই সাইডে বিল। মেন কথা এটা অনেক কি বিশাল একটা বিল, বুঝছেন? যেদিকে তাকাবেন শুধু বিল আর বিল। যারা আছেন তাদের অনেক ভালো লাগে। সুপ্রিয় দর্শক, স্ক্রিনে এখন দেখছেন আমি খালেদ সোহান। যাই হোক, আমার কামই হচ্ছে টুকটাক আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টায় থাকি। যারা এখন আমার পেজটা ফলো দেননি অবশ্যই ফলো দিন, আর প্রতিনিয়ত এরকম টুকটাক খবর পাওয়ার জন্য সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।